এটা তো একটা ওপেন সিক্রেট, এ তো কোনো লুকানোর বিষয় নয়। আপনার এখানটায় আমাদের যেমন আমাদের পার্টির যার দায়িত্ব, যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সে তার হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা মন্ডল প্রেসিডেন্টকে বলছে আমার বিজেপি প্রার্থীর বিরোধিতা করতে, এবং সেগুলো সব রাজ্যে জানানো হয়েছে। ব্রিচ অফ ডিসিপ্লিন, আমাদের পার্টির যে আর্টিকেল 25 সেকশন ডি অনুযায়ী আপনার ব্রিচ অফ ডিসিপ্লিনে ওকে শোকজ করে বহিষ্কার করা উচিত। সে বহাল তবিয়তে রয়েছে, উল্টে আমার এগেনস্টে শোকজ করা হলো। এবং যারা অভিষেকের টাকা পাইছে, পার্টির মধ্যে যারা অভিষেকের গরু পাচারের টাকা পাচ্ছে, তারা সেইটাকে আবার মিডিয়াতে এক্সপোজ করেছে। তো এইগুলো তো রয়েছেই। আপনি দেখতে পাচ্ছেন না যে শুধু অভিষেকে তার গরু পাচার এবং কয়লা পাচারের টাকা হয়ে গেছে, অথচ আবার এটা হয়নি।
আপনার দল কতটা সাপোর্ট করছে?
দেখুন, বিষয়টা হচ্ছে যেহেতু আমি ক্যান্ডিডেট ছিলাম, তাই লড়াইটা হচ্ছে আমার সঙ্গে অভিষেক ব্যানার্জি। অভিষেকের জন্য আজকে আমি ফিজিক্যালি ইনজুর্ড। অভিষেকের জন্য আমার এগেনস্টে 37টা কেস করেছিল অভিষেক ব্যানার্জি, আমি কোয়াশিং করিয়ে করে এখনো 13খানা রয়েছে। লড়াইটা ওর সঙ্গে আমার, কারণ Diamond Harbour হচ্ছে আমার নিজের জায়গা, অভিষেক ওখানে হচ্ছে ভাড়াটে ক্যান্ডিডেট, তো সেখানে লড়াইটা তো আমার সঙ্গে থাকবে। দলকে তো জানিয়েছি আমি যে আমি কেস করছি, দল তো বিরোধিতা করেনি, তাহলে লড়াইটা আমার সঙ্গে আমার লড়তে হবে।
তাই বলছেন দল আরেকটু পাশে থাকলে ভালো হতো।
দল তো রয়েছে, এই শুভেন্দু দাই তো বলেছিলেন, উনি তো লয়ার ঠিক করে দিয়েছেন, ওনাকেও জানাবো, কারণ উনি বিজি আছেন। আর যে ওই এখনো কেন এটা হয়নি, দরকার হলে ওনার যে সমস্ত সিনিয়র অ্যাডভোকেটদের দিয়েছেন তারা যাতে মেনশন করে কেসটাকে তোলে, কারণ যতদিন যাচ্ছে 6 মাসে তো এভিডেন্স নষ্টই হয়ে যাবে। দিয়ে দিয়েছি যে এই যে মমতা ব্যানার্জির যে গভর্নমেন্ট যেটা চলছে, এই 2011 সাল থেকে উনি যে প্রতিটা ব্যাপারে যে সমস্ত সিনিয়র অ্যাডভোকেটদের যে উনি অ্যাপয়েন্ট করছেন, তার টোটাল 2011 আমি 5টা 6টা পয়েন্টের উপর রেখেছি। একটা হচ্ছে যে 2011 থেকে উনি অ্যাডভোকেটদের এই বাবদ কত খরচা করেছেন, এই জন্য নিয়ার অ্যাবাউট প্রায় কয়েক হাজার কোটি টাকা, যেটা পাবলিক মানি, যেটা গভর্নমেন্ট এক্সচেকার থেকে যেটা খরচ হয়েছে, তো এইটার টোটাল ডিটেলসটা আমি চেয়েছি। দ্বিতীয় কথা হচ্ছে যে সিনিয়র যে অ্যাডভোকেটদের উনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন প্রতিটা কেসে, এই কেসে ক্ষেত্রে তো দু ধরনের হয়। একটা হচ্ছে আপনার গভর্নমেন্ট নির্ধারিত একটা ওনাদের একটা ফিজ, যেমন ধরুন কারো 2 লাখ টাকা ফিজ হচ্ছে অ্যাপিয়ারেন্স ফি, সেটা গভর্নমেন্ট ঠিক করেছে যে না ওনাকে 50,000 করে দেওয়া হবে। তা ওই যে তাদের যে পেমেন্টটা করেছে সেটা কি ওই কনসলিডেটেড যেটা করেছিল ফিজ যেটা করেছিল সরকার থেকে সেই ভাবে দিয়েছে, নাকি অ্যাপিয়ারেন্স ফি যেটা নেয় ওনারা অরিজিনালি সেটা দিয়েছে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনার যে 10,000 টাকার উপরে হলে তো আমাকে টিডিএস কাটতেই হবে, তা সরকার কি সেই টিডিএসটা কি কেটে ওদেরকে দিয়েছে সেইটা, এবং সেই টিডিএসটা কি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে ডিপোজিট হয়েছে সেই বিষয়। এবং আপনাদের যে টোটাল যে শিডিউল অফ the মানে যে অ্যাডভোকেটদের সিনিয়র অ্যাডভোকেটদের যে শিডিউলটা, যে লিস্টটা, এটাও আমি চেয়েছি। এরকম 5-6টা পয়েন্ট দিয়ে আমি আরটিআই করেছি এবং আশা করি যেটা আপনার টাইম রয়েছে সেই টাইমের মধ্যে ওনারা দেবেন, তাহলে তার পরবর্তীকালে আমি ফার্স্ট অ্যাপিলেটেড অথরিটিকে জানাবো, তারপর আমি লিগাল যা এ করার সেটা আমি।
আর আপনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে ইলেকশন পিটিশন করেছেন সেটা নিয়ে কিছু করেছেন?
দেখুন, আমার মনে হয় যে অভিষেক ব্যানার্জির এই ও তো ওর পেনিট্রেশন তো সব জায়গায় রয়েছে, তা আমার মনে হয় হাইকোর্টের মধ্যে ওর পেনিট্রেশন রয়েছে। কারণ দেখুন, একসঙ্গে 7খানা ইলেকশন পিটিশন হয়, 7টে ইলেকশন পিটিশনের মধ্যে 4টে হয় তৃণমূল, 5টা হয় তৃণমূলের যারা ক্যান্ডিডেট তাদের বিরুদ্ধে, সেখানে রেখা পাত্র করেছেন, হিরণময় করেছে, আমাদের যে আরামবাগের যে প্রার্থী উনি করেছেন, তা এবং আমি করেছিলাম, এবং একসঙ্গে অভিষেকের বিরুদ্ধে হয় দুটো, আর নিশীথ প্রামাণিক করেছিল। অদ্ভুত ব্যাপার, এটা আপনাদের প্রত্যেকের নলেজে রাখা উচিত বা জানা উচিত, মিডিয়ার মাধ্যমে এটা সমস্ত মানুষের কাছে পৌঁছানো উচিত যে প্রতিটা ইলেকশন পিটিশন, আমার ইলেকশন পিটিশনের নাম্বার ছিল হচ্ছে 5 এবং 6, হ্যাঁ, এবং অন্যদের চেয়ে যে প্রত্যেকটা হিয়ারিং হয়ে গেছে অন্তত 10 থেকে 12 বার ওই গত এই 6 মাসে, অথচ একবারও আমাদের এটা লিস্টে উঠলো না। কেন? তাহলে কি হাইকোর্টে কি অভিষেক ব্যানার্জি পেনিট্রেট করে ফেলেছে, যার ফলে এটা লিস্টে তুলতে দিচ্ছে না? এটা একটা বিষয়, মানে এটা এ রয়েছে, মানে অবশ্যই জিজ্ঞাসা ব্যাপার যে কেন হাইকোর্টে অভিষেক ব্যানার্জির এগেনস্টে যে আমি ইলেকশন পিটিশনটা করেছিলাম, কারণ এরপর তো এভিডেন্সগুলো তো সব নষ্ট হয়ে যাবে। অভিষেক ব্যানার্জি যে 7 লক্ষ ছাপ্পা ভোটে যেটা জিতেছে, যেমন ধরুন আমার যে 1 নম্বরে নাম ছিল, আপনারা তো দেখেছেন, আপনারাই নিজেরাই দেখিয়েছেন যে আমার নামের উপরে সেলোটেপ দিয়ে লিউকোপ্লাস্ট দিয়ে পুরো ঢেকে দিয়ে ও সেকেন্ডটাকে ফার্স্ট করিয়ে ও ভোটটা করিয়েছে। ওয়েব ক্যামেরাগুলো আপনাদের মধ্যে অনেক সাংবাদিকও সেদিনকে ছিল যে ওয়েব ক্যামেরাগুলো অন্যদিকে ঘুরিয়ে ছাপ্পা মেরে গেছে, বজবজ, Diamond Harbour, ফলতাতে কোনো ভোট করতে দেয়নি। হ্যাঁ, এই যে এই পরিস্থিতি, এত ছাপ্পার মারার মাঝখানে ও সকাল প্রথম কোন ইলেকশনে অভিষেক ব্যানার্জি সে সকালবেলায় 8টার সময় ওর যে লিপস অ্যান্ড বাউন্ডস যেটাকে সিজ করে গিয়েছিল, ওর যে পার্টি অফিসটা, এমপি অফিসটা, এমপি অফিসটায় সিল খুলে ও তো বসে ইউজ করে, এবং অদ্ভুত ব্যাপার ইডি এই ব্যাপারে কিছুই স্টেপ নেয় না। তা সেইখানে সকাল 8টার সময় এসে গিয়ে বসে রয়েছে, পুরো অপারেট করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে ওই যে যেখানে ওর অফিস, মেইন যে ওর অফিস, সেই বুথটাও আমি 119 ভোটে জিতেছি। অর্থাৎ যদি নিরপেক্ষভাবে ভোটটা হতো তাহলে অভিষেক ব্যানার্জি অন্তত 2 লক্ষ ভোটে হারতো, কিন্তু ও 7 লক্ষ ছাপ্পা ভোটে জিতেছে। তার এগেনস্টে ইলেকশন পিটিশন করেছি এবং আমি পুরো আপনার ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠাতে বলেছি ইভিএম মেশিনগুলো, যেগুলোর উপর, কারণ ওর উপর যে ও পেস্টিং করেছে সেগুলো তো থাকবে, কিন্তু পুরো জিনিসটাকে ডিলে করে দেওয়া হচ্ছে যাতে এভিডেন্স নষ্ট হয়।
Diamond Harbour এ একটা জাস্ট বর্তমান পরিস্থিতি, Diamond Harbour কোর্টে নমিনেশন ফাইল করতে দেওয়া হচ্ছে না কোনো বিরোধী দল, মানে কোনো বিরোধী দলকে, এবং সেখানে বিজেপির কিছু লোক হাইকোর্টে এসে তারা মামলা করেছিলেন বলে তাদের উপরে হামলা করেছে যে একটা কোর্টের মধ্যে যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে সাধারণ মানুষের আস্থা কোথায় থাকবে? তারা বলেছেন যে Diamond Harbour কোর্টে গিয়ে মামলা করুন এবং সেখানে গিয়ে নতুন করে মানে আপনারা দেখুন জিনিসটা যাতে শর্ট আউট করা যায়। সুতরাং এটা বোঝা যাচ্ছে ববিদা যেগুলো বলছেন সেটা তো ওনার ইলেকশনে হয়েছিল, আজকে ছোট একটা কোর্টের ইলেকশন, সেখানে কোর্টের লয়ারদের ইলেকশন, তাতে আজকে এই অবস্থা, এবং সেখানে কিভাবে যে মারধর করা হয়েছে সেখানে তারা কোনো এফআইআরও করতে পারেননি, তাদের চেম্বারও ভাঙচুর করা হয়েছে কি না তো তারা হাইকোর্টে শুধুমাত্র এসে অ্যাটেন্ড করেছিলেন বলে। এই জিনিস মানে আমরা ভাবতে পারি না কখনো এই জিনিস যে কোথাও হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা এই জিনিস দেখতে পাচ্ছি।